রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যকে অণুবিশ্ব বলা হয়? উত্তর খ মানসী। বাংলা গদ্যে বিরাম চিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? উত্তর খ বিদ্যাসাগরের। হুমায়ূন আহমেদের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? উত্তর গ কাঠ পেন্সিল। অরণ্য নীলিমা উপন্যাসটি কার লেখা? উত্তর ঘ আহসান হাবিব। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমদ একত্রে সম্পাদনা করেছিলেন কোন পত্রিকা? উত্তর গ নবযুগ। চর্যাপদের তিব্বতী অনুবাদ করেন কে? উত্তর ক প্রবোধচন্দ্র বাগচী। কীর্তিলতা ইতিহাস গ্রন্থটির রচয়িতা কে? উত্তর গ বিদ্যাপতি। অ্যাপল অফ ডিসকর্ড অবলম্বনে মাইকেল কোনটি রচনা করেন? উত্তর গ পদ্মাবতী। স্বদেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর খ সুকুমার রায়। প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা গ্রন্থগুলোর লেখক কে? উত্তর ক কালীপ্রসন্ন ঘোষ। মাগো জ্বালিয়ে রাখিস আলো কাব্যগ্রন্থটি কার লেখা? উত্তর গ জসিম উদ্দিন। বিড়াল প্রবন্ধটির রচয়িতা কে? উত্তর খ বঙ্কিমচন্দ্র। তারাবাই নাটকটির রচয়িতা কে? উত্তর খ ডি এল রায়। বিচারক উপন্যাসটির রচয়িতা কে?
উত্তর ক তারকাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
কাফনে মোড়া অশ্রুবিন্দু গ্রন্থের রচয়িতা কে?
উত্তর ক হুমায়ুন আজাদ। বঙ্কিমের গার্হস্থ্যধর্মী উপন্যাস কোনটি? উত্তর খ রাধারানী। সিকান্দার আবু জাফর রচিত সিরাজউদ্দৌলা নাটকের ঐতিহাসিক পটভূমি ছিল? উত্তর ক পলাশীর যুদ্ধ। মুক্তিযুদ্ধ বিষয়ক কাব্য কোনটি? উত্তর গ বাসন। সংস্কৃতির সংকট প্রবন্ধ গ্রন্থটি রচনা করেছেন? উত্তর ক বদরুদ্দিন ওমর। প্রদোষ শব্দের সমার্থক কোনটি? উত্তর গ সন্ধ্যা। নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর গ গীতাঞ্জলি পড়েছ কি? অনল শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর গ কৃশানু। নিচের কোন বানানটি সঠিক? উত্তর ঘ সবগুলো। চাক্ষুষ এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর ঘ অগোচর। অধ্বনির বিবৃত উচ্চারণ কখন হয়? উত্তর খ শব্দের আদিতে। ভাবিতে উচিত ছিল প্রতিজ্ঞা যখন এটি কোন ধরনের বাক্য? উত্তর ঘ খণ্ড। বিদুষী এর পুংলিঙ্গ কোনটি? উত্তর ক বিদ্বান। নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়নি? উত্তর খ শুভেচ্ছা। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? উত্তর ঘ ঐক্যমত। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? উত্তর ঘ খেলনা। জ্যোৎস্না কোন ধরনের শব্দ?
উত্তর ঘ অর্ধতৎসম। I know the time when he will come. The underlined clause is a or an. উত্তর গ adjective clause. Which one is the incorrect word? উত্তর ঘ commemorate. The engine blows dot dot carbon dioxide. উত্তর খ off. No news is good news. উত্তর গ It is likely that nothing bad has happened. Choose the correct sentence. উত্তর খ Each of the three boys got a prize.